কক্সবাজারের দ্বিতীয় দিন আমরা চলে যাই মহেশখালীতে। তো মহেশখালী যাওয়ার উদ্দেশ্যে আমরা এই বোটটা ভাড়া করি। বোট ভাড়া আমাদের কাছ থেকে নিয়েছিল ৪,৫০০ টাকা। তো দেখুন আশেপাশের পরিবেশটা এতই সুন্দর যা বলার বাহিরে। মন চাচ্ছিল ইস, যদি এই কক্সবাজার যদি আমি কিছুদিন থাকতে পারতাম, মানে ভালোই লাগতো। মাঝে মাঝে তো মন চাচ্ছিল যে একটা বাড়ি বানিয়ে ফেলি এই এরিয়াতে সমুদ্রের পাড়ে। তো যাই হোক, আমরা মহেশখালীতে যাই, যে ওইখানে প্রথমে অটো ভাড়া করি। আপনারা যারা মহেশখালীতে যাবেন তারা অবশ্যই দরদামাদামি করে অটোওয়ালাদের কাছ থেকে কই কই ঘুরাবে তা জেনে তারপর অটো ঠিক করবেন। কেননা আমাদের একটা ভুল হয়েছিল, আমরা ওনারা দাম চেয়েছিল ১২০০ টাকা। তো ওনাদের সাথে তেমন কথা না বলে আমরা অটো ভাড়া করে নিয়ে নিই, যে কই ঘুরাবে সেটা আমরা আলোচনা করি নাই। তো আমাদের ঘোরানোর জন্য এই ঝাউবন আর হচ্ছে এই মন্দির নিয়ে এসেছিল। তো মন্দিরটা ছিল আপনার নদীর পাড়েই, যেখান থেকে আমরা অটোতে উঠেছিলাম সেখানেই ছিল মন্দির, আর সাথে ছিল একটা পাহাড়। তো প্রথমে তো মনে মনে ভাবছিলাম যে টাকাগুলো সব জলেই, কিন্তু আর কি করার, যেহেতু আমরা দরদামাদামি করে উঠি নাই তাই এটা ভোগান্তিতে ভুগতেই হলো। তো মন্দিরের সিঁড়ি দিয়ে আমরা উঠে পড়লাম পাহাড়ে। পাহাড় থেকে আশেপাশে সব পরিবেশ দেখা যাচ্ছিল। আর আরেকটি কথা, আমরা মহেশখালী যেয়ে কোনো খাবার খাইনি, ওইখানে শুধুমাত্র ঘুরেছিলাম। তো আপনারা যারা যাবেন যদি ইচ্ছে হয় তাহলে হোটেল আছে অনেকগুলো, আপনারা দেখে খাওয়া দাওয়া করবেন। তো এখন যেই পর্বটুকু দেখছেন এটি হচ্ছে কক্সবাজারের তৃতীয় দিনের পর্ব। আমরা একটা চাঁদের গাড়ি ভাড়া করেছিলাম। তো চাঁদের গাড়ি ভাড়া করে আমরা চলে গিয়েছিলাম ইনানি পয়েন্ট, তারপর হচ্ছে কাকড়া বিচ, তারপর আরো কয়েকটা জায়গা ঘুরেছিল, তো আমার মনে নেই সম্ভবত। তো ইনানি বিচে যে বৃষ্টি ছিল তাই তেমন একটা ভিডিও করতে পারিনি। তো এখন যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে কাকড়া বিচের পাশেই। তো দেখুন কি সুন্দর বৃষ্টি পড়ছে, আর আমি চিন্তা করলাম এই সুন্দর মুহূর্তটা ক্যামেরায় বন্দি করে ফেলি। তো আমার কাছে সবচেয়ে বেশি মানে ভালো লেগেছে কাকড়া বিচে। কাকড়া বিচের সৌন্দর্য এত সুন্দর যা বলার বাইরে। তো কাকড়া বিচে আমরা যখন গিয়েছিলাম এই ব্রিজটা ছিল একেবারেই ভাঙ্গা। এখানে এসে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়, তো এটা পরে বলতেছি। তো কাকড়া বিচের এই ব্রিজ থেকে আমরা পার হয়ে চলে যাই দেখতে সমুদ্র কত সুন্দর, এখানে না আসলে বোঝাই যেত না। ইনানি, তারপর হচ্ছে কলাতলি বিচ, তারপর সুগন্ধা বিচ, ওইখানে মানুষজনের আনাগোনা একটু বেশি ছিল, কিন্তু কাকড়া বিচে তেমন কোনো একটা মানুষই ছিল না। তো প্রথমত ভেবেছিলাম আমরা প্যারাসাইলিং করব, কিন্তু প্যারাসাইলিং করার জন্য এখানে তুফানের জন্য বন্ধ ছিল সবকিছু। তাই দেখুন এইখানে এসে মন চাচ্ছিল মানে কি বলবো বলার বাহিরে। তো আমরা বোনেরা মিলে একটা মানে এখানে এসে ভিডিও করলাম সবাই মিলে। তো এই হচ্ছে আমার একটা ভিডিও, যারা টিকটকে আমাকে ফলো করেন অবশ্যই দেখতে পারেন আমার এই ভিডিওগুলো। তো আমি ওখানে শেয়ার দিয়েছিলাম। তারপর আমরা বোনরা মিলে একটা ভিডিও করলাম। তো এই দেখুন, ওই বলেছিলাম একটা দুর্ঘটনা ঘটেছিল, আমার পায়ের অবস্থা এই ব্রিজ পার হয়ে 12টা, তো পা মুচকিয়ে গিয়েছিল। এই জন্য পরে আমি আর কোনো জায়গায় ঘুরতে যেতে পারিনি। আমি এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে তারপর বসেছিলাম, আর সব ঠিকই ছিল, কিন্তু পাটা মুচকে আমার ঘোরাটা একবারেই পুরো বন্ধ হয়ে গেছিল। আর আরেকটা কথা, এই রেস্টুরেন্টের খাবারটা তেমন একটা ভালো নেই, আমার মনেও নেই এটার নামটা কি।
তো সবাই এই পা মচকানো নিয়েই আমরা মানে সবাই বলল যে লাস্টে যখন বাসায় চলে যাব একটু লাস্ট মুহূর্তে আমরা সমুদ্রটা দেখে আসি। তো সবাই আবার চলে গেল কলাতলি বিচে। তো কলাতলি বিচে যে আমার ছেলে বায়না করতেছে সে এই মোটর সাইকেলে উঠবে, তো ওরে উঠাইলাম ওর মামার সাথে। তো ওর মামার সাথে ও উঠে পড়লো। আর এই ছিল আমাদের কক্সবাজারের মানে ঘোরার মানে সব কথা। যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যে সেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।